রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরা পাগলার মাজার ও বাড়িতে তৌহিদি জনতার ব্যানারে হামলা হয়েছে। জুমার নামাজের পর গোয়ালন্দ মুক্তিযোদ্ধা আনসার ক্লাব চত্বরে বিক্ষোভ শেষে দরবারে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। এক পর্যায়ে সেখান থেকে মরদেহ তুলে পদ্মার মোড়ে আগুনে পুড়িয়ে দেয় তারা। এ সময় সংঘর্ষে রাসেল মোল্লা নামে একজন নিহত হয়। পুলিশ ও প্রশাসনের কর্মকর্তা সহ অর্ধশতাধিক আহত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়। পরে সেনাবাহিনী ও র্যাব পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গত 23শে আগস্ট মৃত্যুর পর নুরা পাগলাকে দরবারে উঁচু বেদিতে দাফন করা হয়। এটি ইসলামী শরীয়তের পরিপন্থী দাবি করে ইমান আকিদা রক্ষা কমিটি কবর স্বাভাবিক করার আলটিমেটাম দিয়েছিল। রাজবাড়ী পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করে জানান, পরিস্থিতি এখন শান্ত রয়েছে। এদিকে নুরা পাগলার কবর অবমাননা ও মরদেহে অগ্নিসংযোগের ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার।
শান্তিপূর্ণ সমাবেশের কথা ছিল, এবার হঠাৎ করে কিছু অংশ তারা হাতুড়ি, রড এবং শাবল, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের ওখানে পাশে ডিউটিরত পুলিশের উপরে প্রথমে আক্রমণ করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে। আপনারা জানেন যে এখানে ইউএনও মহোদয়ও ছিলেন উপস্থিত, তারও গাড়ি ভাঙচুর করে এবং তারা উচ্ছৃঙ্খলভাবে এখানে পরবর্তীতে আসে, এসে এই যে বাড়িটা আপনি দেখছেন এই বাড়িতে তারা ঢুকে পড়ে এবং এখানে অগ্ন্যুৎপাত ঘটায়।